Yoga for self and society এই লক্ষ্যে রাজ্যে অন্যান্য মহকুমার পাশাপাশি সোনামুড়া মহকুমাতেও মহকুমা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তর, মহকুমা শাসক এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে উদযাপিত হয় দশম আন্তর্জাতিক যোগ দিবস। সোনামুড়া টাউন হল প্রাঙ্গণে বিভিন্ন দপ্তরের প্রতিনিধিদের পাশাপাশি সোনামুড়া নগর পঞ্চায়েত সদস্য এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে দিনটি তাৎপর্য তুলে ধরেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী এবং সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। বক্তারা আলোচনায় বলেন, শুধুমাত্র দিনটিতে উদযাপন করার জন্য যোগ অভ্যাস করা চলবে না, দৈহিক, মানসিক অর্থাৎ সুস্থ এবং সফল মানুষ হতে গেলে প্রতিনিয়ত যোগ অভ্যাস করতে হবে। তাই ছাত্রছাত্রীরা যেন প্রতিনিয়ত এই যোগ অভ্যাস করে, তার জন্য অভিভাবকরা অনুরোধ জানান বক্তারা। এদিকে এদিন শাসক দলের উদ্যোগেও প্রতিটি মণ্ডলেই উদযাপিত হলো দিনটি। এদিন 22 সোনামুড়া মণ্ডলের উদ্যোগে মণ্ডল এলাকায় রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত স্থিত সরোবর প্রাঙ্গণে যোগ অভ্যাস করলেন bjp সিপাহী জেলা দক্ষিণাংশের সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সম্পাদক শুভ্রদীপ দাস, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস সহ অন্যান্য নেতৃত্বরা। সেখানে সংক্ষিপ্ত আলোচনায় দেশের সেই প্রাচীন সংস্কৃতিকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার মূল কাণ্ডারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান।
অন্যান্যবারের মতো আমাদের সাব ডিভিশনে, সোনামুড়া সাব ডিভিশনে আমরা সাব ডিভিশন লেভেলে আমরা অনুষ্ঠানটি পালন করেছি, ইন্টারন্যাশনাল যোগা ডে। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধানত Youth Affairs and Sports Department, SDM office Sonamura এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আজকে আমরা সাব ডিভিশন লেভেলে এই প্রোগ্রামটি করেছি। তো স্টুডেন্টসরা ভালোভাবে আজকে এখানে সমবেত হয়েছে এবং পার্টিসিপেট করেছে। আমি তাই সবাইকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি আমি নগর পঞ্চায়েতের মাননীয় চেয়ারপারসন মহোদয়া এবং চেয়ারম্যান সাহেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্পোর্টস ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে সবার প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটি খুব সাফল্যমণ্ডিতভাবে সেটা সমাপন হয়েছে। এবং আগামী দিনে আমরা আশা করছি যে এই যে যোগার যে অবজেক্টিভটা, সেটা যেন প্রসারিত হয় এবং স্টুডেন্টসরা এবং ইউথরা যেন এটাতে আরও বিশেষভাবে জড়িয়ে পড়ে, তবেই সেটা আমাদের সার্বিক বিকাশে আমাদের সেটা প্রভাবিত করবে। ধন্যবাদ।
সোনামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।